Durgapur-এর কোকওভেন থানার অন্তর্গত করঙ্গপাড়া এলাকায় দুপুরে খাওয়া দাওয়ার পর বাড়ির বাইরে হাঁটাচলা করছিল স্বর্ণদেবী নামে এক মহিলা। হঠাৎই পেছন থেকে একটি বাইকে করে দুজন হেলমেট পরা অবস্থায় এসে মহিলার গলা থেকে সোনার চেন ছিনতাই করে নিয়ে চম্পট দেয়। জনবহুল এলাকায় এমন ঘটনা ঘটায় স্থানীয়দের মধ্যে চরম আতঙ্ক ছড়ায়। স্বর্ণদেবীর ছেলে লক্ষ্মণ খৈতান কোকওভেন থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করে। বাজার সংলগ্ন এলাকায় এমনই ঘটনা ঘটায় চরম আতঙ্ক ছড়ায় এলাকা জুড়ে।
ও ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে সে ছিনতাইটা হলো চেনটা।
ছিনতাই করেনি?
হ্যাঁ।
সোনার চেন ছিল?
হ্যাঁ, আমি ঘরে এইরকম রোডে ঘুরছিলাম।
তারপরে
তারপরে আবার কি, ছিনতাই হয়ে গেল। হেলমেট পরেছিল। না, নাম্বারটা বুঝতে পারিনি।
পাচ্ছেন?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
প্রসঙ্গত, দিন কয়েক আগে কোকওভেন থানার এলাকার সুভাষপল্লী এলাকার এক বৃদ্ধা বাড়ির সামনে থেকে গলার সোনার চেন ছিনতাই ঘটনা ঘটে। গুরুতর চোট পায় বৃদ্ধা, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে ছিনতাইকারীদের গ্রেপ্তার করে, সোনার চেনও উদ্ধার করে পুলিশ। কিন্তু এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও ছিনতাইয়ের ঘটনায় অস্বস্তিতে কোকওভেন থানার পুলিশ।
এই মা বাড়ির সামনে হাঁটাচলা করছিল, পেছন দিকে একটা বাইকওয়ালা এলো, পেছন দিকে আর সামনে পেছন দুটো বাইক, বাইকে দুজন ছিল, পেছন দিক থেকে এসছে, গলাতে টেনে চলে গেছে। হেলমেট পরা ছিল ওরা, বাজার দিকে গেল।
কটা বাইক ছিল?
তখন সাড়ে তিনটা। গলায় গলায় চেনটা টেনে নিয়ে চলে গেছে।
কীরকম?
ঠিক জানা নাই, তাও এক দেড় লাখ পনেরো দু লাখ টাকা মনে হচ্ছে আছে। একটু কষ্ট তো আছে, জিনিস একটা চলে গেলে তো মনে হয় কি আর গলাতে লেগে যেতে পারতো কিছু।
গেল।
দিন বেলা একবার ছিনতাই হচ্ছে, সাড়ে তিনটা বেলা টাইমে মানুষ এখানে থাকছে, নিজেকে সেফটি মনে হচ্ছে না। পুলিশ এসেছিলেন, নিজে এলেন, ক্যামেরা ফ্যামেরা সার্চ করেছে। দেখা যাক।
এখন দেখার এই ছিনতাইয়ের কিনারা কতটা দ্রুত করে পুলিশ। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की two and three B H K flats. Shreeji towers के ब्लॉक ए में नौ सौ स्क्वायर फीट से लेकर बारह सौ स्क्वायर फीट और ब्लॉक बी में एक हज़ार स्क्वायर फीट से लेकर तेरह सौ स्क्वायर फीट के two and three B H K flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी चौबीस आवर पावर बैकअप और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero.